আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই তদবিরটা এমন পাওয়ার একটা তদবির ভাই, এত পাওয়ারফুল একটা তদবির, যে তদবিরটা আমি হাজার হাজার টাকা নিয়ে মানুষদেরকে দেই, সাবস্ক্রাইবার হিসাবে এটা পেতেই পারেন, এজন্য ফ্রিতে দিয়ে দিতেছি আর কি। সম্মানিত ভিউয়ার্স, এই তদবিরটা করলে 24 ঘন্টার মধ্যে আপনার প্রিয় মানুষ আপনার কাছে ফিরে আসবে, আপনাকে কল দিবে, আপনাকে ফোন দিবে, আপনাকে অবশ্যই ভালোবাসবে, আপনার কাছে ফিরে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনি প্রথমত অবস্থায় অবশ্যই সঠিক নিয়তে, হালাল নিয়তে কাজটা করার চেষ্টা করবেন, কখনোই যেন হারাম কোনো ইন্টেনশন না থাকে, ঠিক আছে? হারাম কোনো ইন্টেনশন থাকলে আমি আগে ভাগে বলতেছি, আপনি ভিডিও থেকে স্কিপ নেন, ঠিক আছে? আপনি ভিডিও থেকে বের হয়ে যান, আপনি আমার এই তদবিরটা দেখার কোনো প্রয়োজন নাই। অবশ্যই বিয়ের নিয়তে কাজটা করবেন, কাউকে কোনো ধরনের ক্ষতি করার চিন্তা এই তদবিরটা করবেন না। এটা আমার একটা বিশেষ আবেদন আপনার প্রতি। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আপনার প্রিয় মানুষকে ভালোবাসেন, তাকে পেতে চান, তাকে বিয়ে করতে চান, তাহলেই এই তদবিরটা করতে পারবেন। আমি আপনাকে অনুমতি দিব। তদবিরটা কিভাবে করবেন, কোন কোন নিয়মে করবেন, সম্পূর্ণ আমি A to Z আপনাকে বলে দিব। আপনি দয়া করে একটা খাতা কলম নিয়ে বসেন, অথবা এখন মনোযোগ দিয়ে আগে শুনেন, পরবর্তীতে আপনি খাতা কলম দিয়ে লিখে নেবেন। কথা বুঝতে পারছেন? এখানে হচ্ছে আপনি যদি আপনার প্রিয় মানুষকে আপনার প্রতি বাধ্য করতে চান, পাগল করতে চান, দেওয়ানা করতে চান। দ্বিতীয়ত কথা, কেউ যদি তার স্বামীকে বা স্ত্রীকে তার প্রতি বাধ্য করতে চায়, অথবা স্বামী স্ত্রী যদি কাছে না থাকে, সে যদি দূরে থাকে বা ভালোবাসার মানুষ যদি দূরে থাকে, তাহলে এই তদবিরটা কিভাবে করবে? তদবিরটা কয়েক সিস্টেমে করা যায়। ইনশাআল্লাহ আপনারা গভীর মনোযোগ দিয়ে তদবিরটা করার চেষ্টা করবেন। শুনেন, এই তদবিরটা তার জন্য, যদি তার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা তার স্বামী বা স্ত্রী তাকে কষ্ট দেয়, তাকে ব্লক মেরে রেখে দেয় বা তাকে ইগনোর করে, তাহলেই আপনি তদবিরটা করবেন এবং তদবিরটা করে তাকে আপনার প্রতি বাধ্য করতে পারবেন, পাগল করতে পারবেন ইনশাআল্লাহ। তদবিরটা করার আগে অবশ্যই আপনি ওযু করে নেবেন। এটা যে কোনো সময় করতে পারবেন, রাতে করতে পারবেন, দিনে করতে পারবেন, যে কোনো বারে করতে পারবেন। তবে প্রথমত অবস্থা আপনি ওযু করে নেবেন। ওযু করে 103 বার যে কোনো দুরূদ পাঠ করে নেবেন। 103 বার যে কোনো দুরূদ পাঠ করে আপনি, আমি এখন নকশাটা দেব, এই নকশাটা আপনি লিখবেন। প্রথমত অবস্থা সুন্দর করে লিখে নেবেন। আপনি চারটা ঘর করবেন, ঠিক আছে? আমি কিভাবে কিভাবে লিখি আপনি একটু খেয়াল করবেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি বড় বড় ঘর করে নেবেন। আপনার একটু খেয়াল করুন আমি কিভাবে করি। আপনি ইচ্ছা করলে স্কেল দিয়ে সোজা করে নিতে পারেন। আমি একটা কলমের বক্স নিয়ে করতেছি, আমার কাছে স্কেল নাই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি একা একা করবেন, হ্যাঁ, পৃথিবীর কোনো মানুষ যেন আপনাকে না দেখতে পায়। কথা বুঝতে পারছেন? আমি জানি না আমার লেখাটা কেমন হবে, যেমনই হোক আপনারা একটু দেখে নেন, ইনশাল্লাহ আপনি সুন্দর করে এঁকে নেবেন। এই তদবিরটা তার জন্যই, আবারও বলতেছি, এই তদবিরটা তার জন্যই যে নাকি তার ভালোবাসার মানুষের পেতে চায়, বিয়ে করতে চায়, হালাল চিন্তা আছে, হালাল। হারাম যদি কোন চিন্তা থাকে তাহলে আমি তাকে মন থেকে দোয়া করব না, তার জন্য আমি এজাজত দেব না, ঠিক আছে? প্রথমত অবস্থায় আপনি অজু করে নেবেন, তারপর 103 বার যে কোনো দরুদ পাঠ করে নেবেন। এরপরে আপনি এই নকশাটা আঁকবেন সুন্দর করে। খেয়াল করুন কিভাবে আমি আঁকছি, 1 2 3 4, এদিকেও 1 2 3 4। কথা বুঝতে পারছেন? প্রথমত অবস্থায় আপনি সংক্ষিপ্ত যে বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম আছে ওইটা লিখবেন। 7 8 6। আপনি আরবি লেখা তো আপনি ডান দিক থেকে শুরু করবেন, কিন্তু আমি আপনাদেরকে এই আরবি সংখ্যাগুলা সহজে বোঝার জন্য বাংলায় লিখে দেব। প্রথমত অবস্থায় আপনি 3 লিখবেন, 3 7 9, আবার 7 7 5 3 7 10 9 7 5 7 3 7 11। আপনি এই নকশাটা ভালোভাবে খেয়াল করে প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে নেন, অথবা আপনি ভিডিওটা স্কিপ করে অফ করে আপনি স্ক্রিনশট নেন, প্রয়োজনে এই নকশাটা লিখে নেন, ঠিক আছে? এবং নিচে লিখবেন আপনার প্রিয় মানুষের নাম, ঠিক আছে? অথবা আপনি নিজের নাম লিখতে পারেন, এখানে প্লাস দিয়ে আপনি আপনার প্রিয় মানুষের নাম লিখবেন। কেউ হয় না, না প্রিয় প্রিয়তমা।
প্রিয় প্লাস প্রিয়তমা বা আপনার নাম এবং প্লাস আপনার প্রেমিকার নাম বা প্রেমিকের নাম অথবা আপনার নাম বা আপনার স্বামীর নাম বা আপনার স্ত্রীর নাম, এটা লিখবেন। এটা লিখে সে যদি আপনার কাছে থাকে, গভীর মনোযোগ, সে যদি আপনার কাছে থাকে, ধারে কাছে থাকে, তাহলে পানিতে গুলায়া ওই পানিটা তাকে খাওয়াই দেন। এখন কথা হইল, হুজুর, সে তো কাছে নাই, দূরে থাকে, অন্য জায়গায় থাকে, তাহলে কিভাবে কি করব? এই নকশাটা সুন্দর করে কাগজে লিখবেন আপনি। আমি কালো কলমে লিখছি, আপনি লাল কলম দিয়ে লিখবেন, ঠিক আছে? লিখে আপনি এই নকশাটা আগুনে পুড়বেন। আপনার প্রেমিক বা প্রেমিকা, স্বামী বা হাজব্যান্ড, সে যেদিকে আছে ওইদিকে মুখ ফিরাইয়া ওইদিকে বসে আপনি ঘরের মধ্যে একা একা আগুন দিয়ে পুড়ে ফেলবেন। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? আগুন দিয়ে পুড়ে ফেলে আপনি দুই রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত হাজত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ পড়ে আপনি আবার দুরূদ শরীফ 103 বার পড়ে আপনি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। এই হচ্ছে তদবির। আশা করি বুঝতে পারছেন। যারা করবেন অবশ্যই কমেন্ট বক্সে, ইউটিউবের যে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কার জন্য করতে চাচ্ছেন এবং এই আমলটি করতে চাইলে অবশ্যই আমার অনুমতি নেবেন কমেন্ট বক্সে, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, যারা পুরাতন আছেন সাবস্ক্রাইব করছেন, ধন্যবাদ। অন্যের কল্যাণের জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, আমলটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।